নমস্কার দর্শক বন্ধুরা, আমি দীপান্বিতা। আমার এই দীপানিস কিচেনে সবাইকে সুস্বাগতম। সামনে আসছে ভাইফোঁটা, আর ভাইফোঁটা Kalipuja উপলক্ষে আপনারা ঘরে বসেই তৈরি করে খাওয়াতে পারবেন পরিবারের সকলকে এই রসমালাইটি। তাহলে চলুন রেসিপিটি দেখিয়ে দিই। রসমালাই তৈরির জন্য প্রথমে আমি এক লিটার গরুর দুধকে লেবু দিয়ে কাটিয়ে জল ঝরিয়ে ছানা তৈরি করে নিয়েছি। আজকাল সবাই পারফেক্ট ছানা তৈরি করতে পারে, সেই জন্য আর ছানা তৈরি করার রেসিপিটা আমি আর দেখালাম না। এবার আমি ঝোলটা তৈরি করা দেখাবো। তার জন্য আগে থেকে কড়াতে এক লিটার গরুর দুধকে গরম করে রেখেছিলাম। দুধটা ফুটে এবার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দুশো গ্রাম চিনি দিয়ে দেবো। এবার দুশো গ্রাম চিনি দুধের মধ্যে ঢেলে দিলাম। তারপরে দিলাম কিছুটা আমন্ড বাদাম কুচি, আর দিলাম কিছুটা পেস্তা বাদাম কুচি, আর দিলাম ওয়ান টিস্পুন এলাচের গুঁড়ো। গরম দুধের মধ্যে আমি স্যাফরনগুলোকে দশ মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার স্যাফরন মেশানো দুধটাকে আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। এই পেস্তা বাদাম আর কেশরটাকে দিয়ে পাঁচ সাত মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে এর মধ্যে ফ্লেভারটা ভালো আসবে। সাত মিনিট ধরে ফোটানোর পর এবার দেখছি দুধটা ঘন হয়ে এসছে। এবার গ্যাসটাকে আমি নিভিয়ে দিলাম। এবার দুধটাকে আমি একটা স্টিলের গামলার মধ্যে ঢেলে দিলাম। এবার দুধটাকে আমি রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। এবার জল ঝরানো ছানাটাকে আমি মেখে নেব। দশ মিনিটের মতো ছানাটাকে হাতের তালুর সাহায্যে মেখে নিতে হবে ভালো করে। ছানাটাকে ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে এক চামচ ময়দা দিয়ে দিলাম। এই ময়দাটা দিলে কি হবে, ছানাটা ভালোভাবে বাইন্ড হয়ে যাবে। তবে ছানাটা বেশি মাখবেন না, তাহলে ছানাটা থেকে তেল বেরিয়ে যাবে। এবার এখান থেকে লেচি কেটে নিয়ে এরকম গোল করে তারপরে এইরকম চ্যাপটা আকৃতির করে দিতে হবে। এবার একই প্রসেসে সবকটা আমি তৈরি করে নিচ্ছি। এবারে সবকটা আমার তৈরি করা হয়ে গেল। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে আমি কড়ার মধ্যে ছয় কাপ জল আর দুই কাপ চিনি দিলাম। এবার ফ্লেমটাকে হাইতে করে ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। এবার চিনিটা গলে গেছে, চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে তৈরি করা ছানাগুলো দিয়ে দিলাম।
এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে পনেরো মিনিটের মতো কুক করে নিতে হবে। এই দেখুন ফেনাটা এবার উপরের দিকে চলে এসেছে ঢাকা দেওয়ার কারণে, তার মানে বুঝতে হবে ভেতরের রসমালাইটা এবার আমাদের পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার রসমালাইটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। এগুলো তৈরি হয়েছে কিনা কি করে বুঝবেন, তার জন্য এগুলোকে একে একে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিতে হবে। এরকম জলের মধ্যে ডুবে গেলেই বুঝবেন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর আমি জলটাকে আলতো হাতে চেপে ফেলে দিলাম। এবার এগুলোকে আমি একে একে রসমালাইয়ের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু আমন্ড বাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি দিয়ে গার্নিশিং করে দিলাম। আর একটু গোলাপের পাপড়ি ছড়িয়ে দিলাম। এটা খেতে খুব সুস্বাদু হয়। আশা করছি আমার এই আজকের রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।